আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমি যে জায়গা থেকে অবস্থান কইরা যে এইমাত্র যে ভিডিওটা করতেছি, আসলে এই ভিডিওটা কোথায় থেকে করতেছি, আসলে এই ভিডিওটা করা হয়েছে ঢাকা বালুর মাঠ। তো ঢাকার বালুর মাঠ সবাই জানেন, তো এয়ারপোর্ট, দক্ষিণখান, মধুবাগ এই জায়গায় এই অবস্থিত এই বালুর মাঠ। তো বালুর মাঠ সবাই গেছেন, আবার অনেকে যায়ও নাই। আর যারা গেছেন তারা অবশ্যই ভালোভাবেই জানেন যে এই জায়গাটা কেমন দেখতে, কেমন প্রকৃতি, কেমন সৌন্দর্য কেমন, আসলে সবই জানেন। আসলে এই জায়গায় মানুষ আসে সবচেয়ে বেশি কোন উদ্দেশ্যে জানেন? আসলে এই জায়গায় মানুষ আসে সবচেয়ে বেশি উদ্দেশ্য হলো মানুষের ভিডিও করার লাগা, শর্ট ফিল্ম করার লাগা, টেকনোলজি ভিডিও করার লাগা, এন্টারটেনমেন্ট ভিডিও করার লাগা, সব যাবতীয় সব ধরনের ভিডিও করার লাগা এই জায়গায় আসে। কারণ এই জায়গাটা প্রকৃতিটা অনেক ভালো। কথায় আছে না, মানুষের ভালো জিনিসের উপর চাহিদা বেশি থাকে, ঠিক তেমনই এই জায়গাটা এরকম মানুষের চাহিদা বেশি থাকে, কারণ এই জায়গায় আসলে পরে অনেক ভালো ভালো ভিডিও করতে পারে। আর আমি যতটুকু পারছি আপনাদের ভিডিও করে দেখানোর জন্য তো ততটুকু ভিডিও করছি, তো ভিডিও যতটুকু করছি অতটুকু আপনাদের দেখাইতেছি ব্যাক ক্যামেরা দিয়ে। তো ভিডিওটা দেখেন, আর ভিডিওর ভিতরে ভুল করে থাকলে ক্ষমা করে দিয়েন। আমার থেকে খুব ভালো লাগে জায়গাটা, খুব ভালো লাগে। আপনাদের থেকে কেমন লাগে ঠিক জানি না আমি, কিন্তু আমার থেকে খুব ভালো লাগে। ভিডিওটা এই পর্যন্ত ছিল। সো সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটার সঙ্গে থাকেন বা আইডি থেকে ফলো দেওয়ার সঙ্গে থাকেন পরবর্তী নতুন একটা ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকেন, পরবর্তী দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাইবেন। তো সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।